ভাবে বলছে যারা মাজিউন্নবী এই আয়াত মানে বা বলে তারা কুফরি করে, তাইলে আপনিও দিছেন, তার মানে আপনি কুফরি করে কাফের হইছেন। তাইলে আমরা মাইন্না যদি কাফের হই, উনি এটা যে অস্বীকার করছে, এটা উনি কি করছে?
দেখেন, শুনলাম,
শুভাগমনের বাংলাটা তো বলছেন, আরবিটাও বলে দেন, মানুষ কষ্ট হয়ে যাবে।
দেখেন
আমাদের।
কোন এক হুজুর নাকি বলেছে, আমি জানি না, হুজুর বলেছে মাজিউন্নবী শব্দ ব্যবহার করলে, শুভ আগমন ব্যবহার করলে এ নাকি কুফুরি হবে। যাই হোক, উনি কুফুরির ফ্যাক্টরি খুলছে, ফ্যাক্টরিটা এখন কোন জায়গায় আছে এটা আমাদের জানার দরকার। আজকে কুফুরি ফতুয়া দেওয়া কত সহজ হয়ে গেছে। আজকে কুফুরি ফতুয়া দেওয়া এত যদি সহজ হয়, আপনার যদি এতই হিম্মত থাকে, আজকে রেজাউল করিম আবরার গোটা রবিউল আউয়াল মাস যারা ঈদ মিলাদুন্নবী পালন করে তাদেরকে ডাকছে, কথা কনা কেন? যে হুজুর কুফুরি ফতুয়া দিছে ওই হুজুরকে চ্যালেঞ্জটা গ্রহণ করছে? খবর নিয়ে দেখেন, নাহলে ভিডিও বার্তা দেখাই তো কর। ওরে বাবারে, বাতিলরা নাকের ডগা এসে চ্যালেঞ্জ দেয়, এই চ্যালেঞ্জ গ্রহণ করে না, চ্যালেঞ্জ গ্রহণ করেছি আমি। আপনারা দেখেছেন আমি এবং চট্টগ্রামে একজন মাওলানা মুফতি আব্দুল আজিজ আনোয়ারি সাহেব, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। আজকে আপনার আলা হযরতের আশেক দেখান, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছি, বলেছে এমন কোন মায়ের বেটা জন্ম হয় নাই বেরলবিদের যে আমাকে প্রমাণ করবে আমাদের সামনে এসে যে আলা হযরত যে এই ওহাবিদেরকে কাফের ফতুয়া দিয়েছে, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। কথা কোনা কেন, ঠিক কিনা? কই আপনি ঈদ মিলাদুন্নবীর এত বড় আশেক, তো এই যে রেজাউল করিম আবরারে যে এমন কোন মায়ের সন্তান থাকলে ডাক দিল, তো এই মায়ের সন্তান যদি হয়ে থাকেন ডাকে কেন এই ওয়াহাবির সাড়া দিলেন না, আমরা জানতে চাই। খালি শাহপুর দরবারের আশেকদেরকে কুফুরি ফতুয়া দেওয়ার জন্য ফ্যাক্টরি খুলে আছেন, আপনার এই ফ্যাক্টরিটা কি ওয়াহাবিদের দিকে যায় না? এক কথা কেন কেন? এই ফ্যাক্টরিটা একটু যদি ওয়াহাবিদের দিকে দরজাটা খুলে দেন ফ্যাক্টরির, তাহলে তো অন্তত ওয়াহাবি দমন হয়, সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়। কথা কেন কেন, ঠিক কিনা? মেসেজটা আপনাদেরকে দিয়ে গেছি, আপনারা ঝগড়াঝাটি করবেন না, কারণ মনে রাখতে হবে শাহপুরের দরবারের ঐতিহ্য আছে। এই কথা কেন কেন? এই ছোটখাটো মৌলবী দুই দিন পরে হারায় যাবে, এরা মরে গেলে এদেরকে চিনারও লোক থাকবে না। কিন্তু বাগদাদি হুজুরের নাম শত শত বছর এই বাংলার জমিনে থাকবে। দরবারের টার্গেট, আমাদের সুন্নিদের সবার টার্গেট কি কি উদ্দেশ্য হচ্ছে নবী পৃথিবীতে আগমন করছে, ওই আগমনের আনন্দ খুশি। এক কথা কন না কেন? আমাদের মূল মেসেজ তো এটাই। এক কথা কন না কেন, ঠিক কি না? কিন্তু এই মেসেজটা দিতে গিয়ে শাব্দিক তাজিমগতভাবে কেউ মনে করে এই শব্দটা আমার জন্য নবীর শানে বেশি তাজিম বোঝায়, কেউ মনে করে এটাই তাজিম বোঝায়। এটা তাজিম আনা একটা ব্যাপার, কিন্তু এটারে নিয়ে গেছে কিছু মানুষ মনে করে যে শাহপুর দরবার হলো ঈদে মিলাদুন্নবী বিরোধী।
আমি জানি না, আমাকে অনেকে ফোন দিয়ে বলতেছে শাহপুর দরবার শরীফ ঈদে মিলাদুন্নবী বিরোধী, আপনি শাহপুরে পীর সাহেবের সাথে কেন মাহফিল করেন? তা আমি বললাম আমি তো পীর সাহেব হুজুরকে বহুবার ডাইরেক্ট স্টেজে জিজ্ঞাসা করেছি, হুজুর বলেছে আমরা কখনো ঈদে মিলাদুন্নবী বিরোধী নয়। আজকেও পোস্টারের মধ্যে ঈদে মিলাদুন্নবী আছে না নাই? আজকে এটা হলো জ্বলন্ত প্রমাণ, মিডিয়া আছে জ্বলন্ত প্রমাণ। কথা কোনা কেন, ঠিক কি না? তারপর আমি অনেক সিনিয়র আলেমরাও ফোন দিয়েছে, আমি তাদেরকে বলেছি দেখেন আমরা কোনো দরবারকে যদি মাইনাস করে দেওয়ার পক্ষে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত কখন সমর্থন করে না। শাহপুর দরবার আগেও সুন্নিয়তের পক্ষে ছিল, এখনো আছে। কথা কন। এখন যদি কোনো বিষয় না বুঝে আসে, এখন আমি আপনি একটা জানলেন কিন্তু শাহপুর হুজুর কেবলা আরেকটা জানে, তাহলে যদি বিপরীত হয়ে যায় তো এই বিপরীত আসলেই দূর হয়। কথা কটা কেন, ঠিক কিনা? তো এখন আমি জানি হুজুর কেবলা এই আকীদা পোষণ করে, একজনে বলতেছে না হুজুর তো এই আকীদা পোষণ করে, তো ইট is ডিফারেন্সটা হলো আমি এদের জন্য বলেছি এটাই যে এখন তো ওয়াজের সিজন শেষ হয় নাই, আমরা দরকার হলে আমাদের মুফতি নুরুজ্জামান হুজুরের সাথে হুজুর কেবলা আছে আমরা বসবো। যেহেতু এটা কুমিল্লার মধ্যে কিছু মানুষ কিছু মানুষের কাছে এটা বিরক্তিকর, তাদের কাছে অ্যালার্জি খাদ্যানি শুরু হয়ে গেছে, আমরা এই বিষয়টাকে নিজেদের মধ্যে যেন মতভেদ না হয় আমরা একটা ছোট রেসালা আকারেও তো একটা পুস্তিকা বাজারে দিতে পারি। কথা কথা কেন, ঠিক কিনা? যুক্তিকতা ফককে দলিল থাকলে দলিল দেওয়া হবে, লেখা হবে, লেখা হলে বইয়ের জবাবে বই আসবে। কথা কেন কেন? বইয়ের জবাবে বই আসবে, কিতাবের জবাবে কিতাব আসবে, বক্তব্যের জবাবে বক্তব্য আসবে। যেই যুগে এজিদ বাহিনীর লোকরা আমাদেরকে আমাদের যুবকদেরকে নিয়ে যাচ্ছে, সেই যুগে আপনি শাহপুর দরবারের বিরোধিতা মাথা থেকে ফালাইতে হবে। কথা কনা কেন, ঠিক কিনা? আপনি আছেন নিজেদের মধ্যে গুতাগুতি, হকটা কানি একটা দরবারের নামে গুতাগুতিতে ব্যস্ত, আর এদিকে বাতিলরা সব নিয়ে যেতেছে। নিজের জেলার কুমিল্লা জেলার খবর জানেন, এই যে পাশে একটা দেবিদ্বার থানা, গোটা থানার মধ্যে অসংখ্য আহলে হাদিস ভরে গেছে। এই কিছুদিন আগে ব্রাদার রাহুল থেকে শুরু করে মুজাফফর বিন মহসিন বড় বড় এরা কনফারেন্স করে গেছে। মুরাদনগরে দেখেন, মুরাদনগর টাউন এদের পাঠাগার সহ অনেক কমপ্লেক্স, মুরাদনগরে এরা অনেকগুলো প্রতিষ্ঠান করে ফেলেছে। আপনার কুমিল্লা জেলা নিয়ে যাচ্ছে লামা ঝাবিরা, সেখানে খবর নাই। আপনি আসছেন মাজিউন নবীর কেমনি বিরোধিতা করে শাহপুর দরবারকে ছোট করা যায়, ধ্বংস করা যায়, এগুলো বাদ দিয়ে সঠিক খেদমতে লাগেন। কথা কন ঠিক কিনা? আর আপনি আমার মাহফিল নিয়ে দরকার হলে ওয়াজ ফেসাই আমি আর যাব না, কোনো সমস্যা নাই, শরীরে শক্তি আছে, কাজ করে খেতে পারবো। আপনি মনে করেন এই কথাগুলো ওয়াজের দাওয়াত হওয়ার জন্য বলি, আমার ডায়েরিটা খুলে দেখেন। এই বছর পঞ্চাশটা জেলায় মাহফিল করেছি। বাংলাদেশের সুন্নি তিন চারজন আলেম আছে যারা চৌষট্টি জেলায় মাহফিল করে, সব জেলায় মাহফিল সবাই করতে পারে না। ঠাকুরগাঁও, রাজশাহী, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ বিভিন্ন জেলায় মাহফিল করেছি। ওই জেলায় গিয়ে আমাদের এই যে কুমিল্লার যে বক্তা, এরা কথা বলতে পারবে না।
ডাইন পাশে আহলে হাদিস, বাম পাশে আহলে হাদিস, সামনে শ্রোতা আহলে হাদিস, পিছনে আহলে হাদিস, সেই জায়গায় গিয়ে আমরা কথা বলি। ও নিজেদের সুন্নিয়তের মাঠ তো এদিকে সুন্নি, সবাই সুন্নি, নিজেদের মধ্যে গুতাগুতি লাগানোর জন্য তালে আসেন। রাজশাহী বেশি বেশি ফাটানো দরকার এই হুজুরদেরকে, কথা কনা ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, মহাপবিত্র ঈদে মাজিউন্নবী, মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী, শাহপুর দরবার শরীফ, আলা হযরত পীর সাহেব কেবলা, মুফতি শহীদুল্লাহ বাহাদুর হুজুর।
দেখেন, আমার নবী পৃথিবীতে যে প্রকাশিত হলেন, এটা নিয়ে কোরআনুল কারিমে সূরা বাকারায় একশো এক নম্বর আয়াতে সেখানেও আমার আল্লাহ বলেছেন ওয়ালাম্মা জাহুম, সেখানেও এখানে এসেছে। আমার আল্লাহ কোরআনুল কারিমে সে সূরা বাকারার দুইশো এগারো নম্বর আয়াতও সেখানে বলেছেন, যা শব্দ ব্যবহার করেছেন। আমার এই এই সূরা বাকারার দুইশো এগারো নম্বরের আয়াতের তাফসীর করতে গিয়ে যা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আজ থেকে এক হাজার বছর আগের ইমাম চারশো আটষট্টি হিজরিতে ইন্তেকাল, এখন চলে চোদ্দশো পঁয়তাল্লিশ, মনোযোগ, এখন চলে আরবি সাল চোদ্দশো পঁয়তাল্লিশ। আমি যে ইমামের ডকুমেন্ট দিলাম তার ইন্তেকাল হলো চারশো আটষট্টি হিজরি, ইমাম ওয়াহিদি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের শব্দের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছে এটা হলো আমার নবীর শানে আল্লাহ আয়াতটা নাজিল করেছে। এ যা শব্দটা আমার নবীর শানে একেবারে শান শব্দ সহ উল্লেখ করা হয়েছে, কইটা আমার নবীর শানে আমার আল্লাহ এই শব্দ ব্যবহার করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর ছাড়া সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত, সূরা তওবার একশো আঠাশ নম্বর আয়াত, এই যে আমরা সব সময় মিলাদের কিয়ামের আগে বলি লাকাদ জাআকুম, এই বলি কি বলি না, এখানেও জাআকুম শব্দ ব্যবহার করেছে। উদ্দেশ্য আমার আল্লাহর পৃথিবীতে নবীকে প্রেরণের আলোচনা প্রসঙ্গে এই শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছে। আবার ঈদে মিলাদুন নবীও পালন করি কেন? কারণ নবীও মিলাদুন নবী শব্দ প্রয়োগ করেছে। কারণ সহিহ মুসলিম এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, সব দলিলে আমরা জানি। তো সহিহ মুসলিম এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, নবীর কাছে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কখন কখনো রোজা ছাড়েন না কেন? আল্লাহর হাবিব বললেন উলিত্তু ফিহি, এই সোমবারে আমার পৃথিবীতে শুভ আগমন হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা জন্ম শব্দটা ব্যবহার করি না, যত অনুবাদ দেখেন আমাদের মুরব্বীরা জন্ম লেখে না, লেখে নবীর আমি পৃথিবীতে আগমন করেছি, আগমন, কিন্তু জন্ম কেউ লেখে না। আমাদের জলিল শাহ হুজুর থেকে শুরু করে যারা আমাদের বুজুর্গের আগে যারা বাংলা ভাষাভাষী যারা এই আয়াতগুলো অনুবাদ করেছে, হাদিসগুলো অনুবাদ করেছে, এটা একটা সম্মানের ব্যাপার।
আগমনটার আরবি কি?
আসতেছে, সিরিয়ালে আসতেছে। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
না বালা করে বুঝাইলে তো আবার সমস্যা।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এটা কুফুরি, এটা কুফুরি বলে।
হুজুর আমি আপনার কাছে জানতে চাই, আপনি মিলাদুল মাজিউন নবী বুঝাইতে গিয়া এই যে দুইটা আয়াত কোরআনের ইউজ করেছেন, তাহলে ইডি তো মিলাদুল মাজিউন নবী আপনি সাব্যস্ত করতে গিয়ে প্রমাণ করছেন, তাহলে ইডি মাইন্না যদি আপনি কুফুরি করেন, কারণ ওনারা ডালাভাবে বলছে যারা মাজিউন নবী এই আয়াত মানে বা বলে তারা কুফুরি করে, তাহলে আপনিও দিচ্ছেন, তার মানে আপনি কুফুরি করে কাফের হইছেন। তাহলে আমরা মাইন্না যদি কাফের হই, উনি এটা যে অস্বীকার করছে, এটা উনি কি করছে?
দেখেন শুনলাম,
শুভাগমনের বাণী তো বলছেন, আরবিটাও বইলা দেন, মানুষ কষ্ট হয়ে যাবে।
দেখেন
আমাদের
কোন এক হুজুর নাকি বলেছে, আমি জানি না, হুজুর বলেছে মাজিউন নবী শব্দ ব্যবহার করলে, শুভ আগমন ব্যবহার করলে এ নাকি কুফুরি হবে। যাই হোক, উনি কুফুরির ফ্যাক্টরি খুলছে, ফ্যাক্টরিটা এখন কোন জায়গায় আছে এটা আমাদের জানার দরকার। আজকে কুফুরি ফতুয়া দেওয়া কত সহজ হয়ে গেছে। আজকে কুফুরি ফতুয়া দেওয়া এত যদি সহজ হয়, আপনার যদি এতই হিম্মত থাকে, আজকে রেজাউল করিম আবরার গোটা রবিউল আউয়াল মাস যারা ঈদ মিলাদুন্নবী পালন করে তাদেরকে ডাকছে, কথা কনা কেন? যে হুজুর কুফুরি ফতুয়া দিছে ওই হুজুরকে চ্যালেঞ্জটা গ্রহণ করছে? খবর নিয়ে দেখেন, নাহলে ভিডিও বার্তা দেখাই তো কর। ওরে বাবারে, বাতিলরা নাকের ডগা এসে চ্যালেঞ্জ দেয়, এই চ্যালেঞ্জ গ্রহণ করে না, চ্যালেঞ্জ গ্রহণ করেছে আমি। আপনারা দেখেছেন আমি এবং চট্টগ্রামে একজন মাওলানা মুফতি আব্দুল আজিজ আনোয়ারি সাহেব, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। আজকে আপনার আলা হযরতের আশেক দেখান, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছি, বলেছে এমন কোন মায়ের বেটা জন্ম হয় নাই বেরলবিদের যে আমাকে প্রমাণ করবে আমাদের সামনে এসে যে আলা হযরত যে এই ওহাবিদেরকে কাফের ফতুয়া দিয়েছে, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। কথা কোনা কেন, ঠিক কিনা? কই আপনি ঈদ মিলাদুন নবীর এত বড় আশেক, তো এই যে রেজাউল করিম আবরারে যে এমন কোন মায়ের সন্তান থাকলে ডাক দিল, তো এই মায়ের সন্তান যদি হয়ে থাকেন ডাকে কেন এই ওয়াহাবির সাড়া দিলেন না, আমরা জানতে চাই। খালি শাহপুর দরবারের আশেকদেরকে কুফুরি ফতুয়া দেওয়ার জন্য ফ্যাক্টরি খুলে আছেন, আপনার এই ফ্যাক্টরিটা কি ওয়াহাবিদের দিকে যায় না? এক কথা কেন কেন? এই ফ্যাক্টরিটা একটু যদি ওয়াহাবিদের দিকে দরজাটা খুলে দেন ফ্যাক্টরির, তাহলে তো অন্তত ওয়াহাবি দমন হয়, সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়। কথা কেন কেন, ঠিক কিনা? যাই হোক, আমার আলোচ্য বিষয় ছিল সমসাময়িক ফেতনা সম্পর্কে আলোচনা। আমি আলোচনা করেছি ইতিপূর্বে সমাজে আমাদের কি ফেতনা চলছে। ঘটনা প্রসঙ্গে এই যে ইহুদিদের ইসরায়েলের কথা প্রসঙ্গে আসতে গিয়ে এই কথাটা আসলো, যেটা আমি কোরআনুল কারিমে সূরা বাকারার এইটটি নাইন উনানব্বই নাম্বার আয়াতের কথা বলছিলাম, ওখানেও এই কথাটা চলে এসেছে। এজন্য আসলে আমার কথাটা এদিকে গিয়েছে যে আল্লাহর হাবিবের উসিলা দিয়ে ইহুদিরা দোয়া করত, এরপরে আমার আল্লাহ বলতেছে ফালাম্মা জাহুম, যখন আমার নবীর আগমন হলো তখন ইহুদিরা পল্টি নিল। এখানে আমার আল্লাহ নবীর পৃথিবীতে তাশরিফ আনাকে, আগমনকে জাহুম শব্দ ব্যবহার করেছে। ওই প্রসঙ্গে দেখেন কি কুদরত, আস্তে আস্তে এই প্রসঙ্গে আলোচনায় চলে আসলাম। গভীর মনোযোগ। আমি যে মেসেজটা আপনাদেরকে দিয়ে গেছি, আপনারা ঝগড়াঝাটি করবেন না, কারণ মনে রাখতে হবে শাহপুরের দরবারের ঐতিহ্য আছে। এই কথা কয় না কেন? এই ছোটখাটো মৌলবী দুই দিন পরে হারায় যাবে, এরা মরে গেলে এদেরকে চিনারও লোক থাকবে না। কিন্তু বাগদাদি হুজুরের নাম শত শত বছর এই বাংলার জমিনে থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মাজিউন্নবী, পবিত্র ঈদে মাজিউন্নবী, পবিত্র ঈদে মিলাদুন্নবী, আলা হযরত বাগদাদি মুর্শিদ কেবলা, কাউকাব মুর্শিদ কেবলা, শাহপুর দরবার শরীফ, আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব।
দেখেন সময় কম, আবার দেখছেন পাতলা প্রশ্ন দিয়ে লেস, এগুলো দিতে গেলে আর বাইর যাওয়া যেত না। তো মোটামুটি রাত হয়ে গেছে, বিয়াল্লিশ বেজে গেছে, হাতে আছে আঠারো মিনিট। তো এখন যে কথা বলতেছিলাম, শাহপুরের দরবারের একটা ইজ্জত আছে, সম্মান আছে। ওই খুচরা রাস্তাঘাটের কোনো হুজুরের সাথে ঝগড়া করে কখনো শাহপুর দরবারের সম্মান আপনারা নষ্ট করবেন না। এটা আমার অনুরোধ। আপনারা হেকমতে দাওয়াত দিবেন, প্রচার করবেন, হক্কানি আলেমদেরকে দাওয়াত দিবেন, সঠিক মেসেজ যেন তুলে ধরতে পারে। কথা কোনা কেন, ঠিক কিনা? আপনারা মাহফিল করবেন, অনুষ্ঠান করবেন, দরকার হলে আলাদা সেমিনার করবেন। সবার কথা আমলে নিলে আবার এর দাম বাইরে যায়। কথা কোনা কেন? রাস্তাঘাটের মৌলবীদের কথা যদি আপনি প্রতিবাদের নাম আনেন, পোস্টারের নাম আনেন, আলোচনা আনেন, এর দাম আবার বেড়ে যাবে। এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। কথা কন না কেন, ঠিক কিনা? এটা খেয়াল রাখতে হবে। আমার বয়স কম হতে পারে, কিন্তু এই হুজুর চৌষট্টি জেলার ভালো করে নামও বলতে পারবে না, কিন্তু আমি চৌষট্টি জেলার ফানি খেয়ে আসছি, খাবার খেয়ে আসছি, ঘুরে আসছি। এই হুজুর তো শুধু কুমিল্লা জেলা, হবিগঞ্জ, চাঁদপুর তিন চারটা জেলার খবর জানে। তো যেই কথা বলছি, আমরা বাগদাদি হুজুরকে ভালোবাসি। বাগদাদি হুজুর সঠিক আদর্শে ছিলেন, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আছে? এখন বাগদাদি হুজুর থাকতে কোনো সমস্যা নাই, এখন কেন সমস্যা হলো? এটা আমাদের খালি একটা প্রশ্ন। কথা কোনা কেন? এটাই খালি আমাদের একটা প্রশ্ন। হ্যাঁ, আপনারা যদি উন্মুক্ত আলোচনা করতে চান, আমি বলেছি যে নবীর শুভ আগমন শব্দটা, এটাই তো আরবি বাংলা, এই তো এই শুভ আগমন শব্দটায় যদি নবীর শানে শানকে ছোট করা হয়, বোঝানো হয়, কেউ যদি অনলাইনে আলোচনা বসতে চান, আমি অনলাইনে টকশোতে আলোচনা বসতে রাজি আছি। কারণ সরাসরি তো বাহাস হয় না, প্রশাসন অনুমতি দেয় না। বাংলাদেশ গভর্নমেন্ট এখন কোনো জায়গায় প্রশাসনিক অনুমতি দিচ্ছে না। আমরা তিন মাস দুই মাস ধরে ঘুরছি, ওই যে আবরার রেজাউল করিম আবরার সহ দেওবন্দি বলে আমাদের সাথে আমাদের একটা বাহাসের, আমি অনুমতি পাচ্ছি না, লোক লাগাইছি তারপরে অনুমতি পাচ্ছি না, সহজে অনুমতি পাওয়া যায় না। আসেন অনলাইনে গোটা বিশ্ববাসী দেখবে নবীর শানে শুভ আগমন লেখা শব্দটা কি ভালো না খারাপ, কোরআন সুন্নাহর আলোকে মানুষ জানতে পারবে। কথা কোনা কেন, ঠিক কি রে? যাই হোক, সময় কম, বেশি কথা বললে আবার বলবে যে হুজুরের পক্ষে কথা বলি। আমি হুজুরের পক্ষে নয়, নবীর শান মানে আবার অচল হয়ে যাবে নাকি? আমার হুজুর কেবলার সাথে দাওয়াতে না গেলে আমার আর দাওয়াত নাই। কেউ কেউটা নয়, আমরা উভয় উভয় আল্লাহ রাসূলের সন্তুষ্ট চলি। কথা কোনা কেন? কেউ কারো মুখাপেক্ষি নয়, শাহপুর দরবার শহীদুল্লাহ বাহাদুর সাহেবের মুখাপেক্ষি নয়। আমরা এক একজনে এক এক দিকে খেদমত করছি, হুজুর খেদমত করছে, হুজুরের সাথে শরিক হই। আলহামদুলিল্লাহ হুজুরের মাধ্যমে অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে উঠছে। আপনারা যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠানগুলোতে সহযোগিতা করবেন, দেখবেন বাবা প্রতিষ্ঠানের মাধ্যমে শাহপুর দরবার শরীফ শতাব্দীর পরে শতাব্দী বেঁচে থাকবে। আসল জায়গায় একটু পানি ডালার বেশি চেষ্টা করে। বাবা রে, প্রশ্ন তো ইতিহাস লিখে লাইছে। আচ্ছা, জবাব দেওয়ার আগে আমি একটা ঘোষণা দিচ্ছি।
না, শুভাগমনের বাক্য আরবিটা বলে দেন, এটা তো বাংলায় না।
জি, এটাই তো কইলাম, এটাই আরবি আর বাংলা।
হ্যাঁ, এটা বলে দেন।